রাজহুদ ইসলাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ জেলাসি অহংকার ঠিক কিনা লাইয়াদ মান খিয়ানাফি খালবিহি হাব্বাতুল মেনাল খেবের যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশ্চিং আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছুরি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলেই এত ঠেলাঠেলি এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম